নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি একটা টিফিন রেসিপি নিয়ে, egg roll. Egg roll তো আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি, ছোট থেকে বড় সবারই খুব পছন্দের। আমরা দোকানে গিয়ে খাই। তো আজকে আমি এই egg roll বাড়িতে বানাবো, খুব সহজভাবে আর খুব হাইজিন মেনটেন করে বানাবো। তো কেমন করে করি পুরো রেসিপিটি দেখে নেবেন। খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সবাই পারে, নতুন পুরানো সবাই করতে পারে। তো কেমন করে করলাম চলুন তাহলে দেখে নিই। আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি, মানে ধরুন 2 কাপ আটা নিলে 1 কাপ ময়দা নিয়েছি। নিয়ে এবার পরিমাণ মতো নুন, একটু চিনি আর একটু ময়নের তেল দিয়েছি 2 থেকে 3 চামচ। দিয়ে এটাকে খুব ভালো করে মাখবো ঈষদুষ্ণ দুধ দিয়ে। দুধ দিয়ে মাখলে কি হবে, ময়দার ডোটা বা আটার ডো যেটাই বলেন না কেন সেটা খুব সফট হবে, নরম হবে, আর এই এগ রোলটার স্বাদ অনেক গুণ ভালো হবে, মানে দোকানের থেকে অনেক বেশি সুন্দর হবে খেতে। এবার এটাকে দেখুন দুধ দিয়ে দিয়ে, অল্প দুধ দিয়ে দিয়ে এটাকে মেখে নেব। মেখে একটা শক্ত, মোটামুটি খুব নরম না, খুব পাতলা না, মানে খুব শক্ত না, খুব নরম না, একটা মোটামুটি ডো তৈরি করে নেব। এই দেখুন এরকমভাবে ডো তৈরি করে নিলাম। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার ময়দাটা মাখা হয়ে গেছে, আমি ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে আমি যে রোলের মধ্যে স্যালাড দেব তো সেই স্যালাডগুলোকে কেটে নিই। দুটো শসা নিয়েছি, নিয়েছি দুটো পেঁয়াজ আর নিয়েছি একটু কাঁচা লঙ্কা, আর সস তো থাকবেই, গোলমরিচ আর নুন। তো শসাটাকেও কেটে নেব আর পেঁয়াজটাকেও ঝিরিঝিরি করে কেটে নেব। আর কাঁচা লঙ্কাটা পরিমাণ মতো ঝাল বুঝে দেবো, যে যেরকম ঝাল খেতে চাইছে সেরকম দেবো। আর শসাগুলোকেও একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। একটু নিয়েছি গোলমরিচ গুঁড়ো, সামান্য নিয়েছি নুন, আর গোটা চারেক নিয়েছি ডিম। যতগুলো করব সেই অনুযায়ী ততগুলো ডিম নেব। দেখুন সব উপকরণ রেডি। এবার আমি একটু বাটার পেপার নিচ্ছি। আমার কাছে যেহেতু রোলের পেপার ছিল না, বাটার পেপার ছিল, তো বাটার পেপারটাকেই আমি একটু মাপ করে কেটে নিলাম। রোলেতে এই বাটার পেপারটাই আমি মুড়ে দেব। দেখুন সব যতগুলো আছে 4টে থেকে 5টা আমি বাটার পেপার মাপ করে কেটে নিলাম। এবার দেখুন ময়দার ডোটা আমি যে করব সেই লেচিটা একটু যে রুটি তৈরি করি তার থেকে একটু বড় বড় করে করব। যতগুলো করব ততগুলো আমি এরকম লেচি কেটে নিলাম। কেটে নিয়ে এবার এটাকে ভালো করে গোল করে পাকিয়ে নেব। এবার এটাকে বেলবো। আর এদিকে গ্যাসের ওভেনে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যান। তো একটা করে বেলবো আর তাওয়াতে দিয়ে দেব।
খুব সহজে হয়ে যায় টিফিন recipe, ছোট থেকে বড় সকলকেই খুব পছন্দ করেন। বাড়িতে যে কোনো বিকালের দিনে এরমভাবে টিফিন বানিয়ে খেয়েই নিতে পারেন। বাইরে তো সবসময় হাইজিন মেনটেন করে না, কিন্তু ঘরের রান্না সত্যি খুব সুস্বাদু হয় আর হাইজিন মেনটেন করে রান্না করা হয়। তো একবার বাড়িতে এইভাবে রোল তৈরি করে নিতে পারেন। এবার দেখুন ফ্রাইং প্যানে দিয়ে দিলাম একটা বেলে। এবার এটাকে দুপিট খুব ভালোভাবে সেঁকে নেব। তারপরে অল্প তেল দিয়ে এটাকে ভালো করে এপিট ওপিট ভেজে নেব। এটা ভাজতে ভাজতে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম, তার মধ্যে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটা ভালো করে ফাটিয়ে নেব। এবার পরোটাটা দুপিট খুব ভালো করে ভাজা হয়ে গেলে ডিমটা দিয়ে তার উপরে পরোটাটা দিয়ে দেব। দিয়ে দুপিট খুব ভালো করে ভেজে নামিয়ে নেব। দেখুন এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে পরোটাটা, দ্বিতীয় পিঠটা খুব ভালো করে ভেজে নেব। নিয়ে পরিমাণ মতো এক চামচ তেল দিয়ে ভালো করে দু সাইডটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার এখানে ডিমটা দিয়ে দেব, দিয়ে তার উপরে পরোটাটা দিয়ে দেব। ব্যাস, একটু ভালো করে ভাজা হলে এটা নামিয়ে নেব। নিয়ে এর উপর পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লেবুর রস আর দিয়েছি সামান্য সস দিয়ে এটাকে মুড়ে বাটার পেপারে মুড়ে সবাইকে সার্ভ করে দিলেই রেডি egg roll. কেমন লাগলো অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এই দেখুন শসা দিয়ে দিলাম। এবার হালকা করে পেঁয়াজ দিয়ে দেব, যে যেরম ঝাল খাবে অল্প একটু লঙ্কা দিয়ে দেব, একটু গোলমরিচের গুঁড়ো দেব, একটু লেবুর রস দেব আর দেব একটু টমেটো সস। আর কেউ যদি চিলি সস খেতে পারে তো এখানে চিলি সসও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি বলে চিলি সসটা এখানে ব্যবহার করলাম না। এবার এটাকে মুড়ে বাটার পেপারে মুড়ে দিলেই হয়ে গেল রেডি একটা টিফিন recipe. কি সুন্দর সহজভাবে হয়ে গেল দেখলেন। আর বাড়িতে তৈরি যে সমস্ত খাবার হয় সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত কিছু হাইজিন মেনটেন করেই করা হয়। দোকানে তো বাইরে রাস্তায় খোলাভাবে খাওয়া হয়, তো এইভাবে বাড়িতে রোল করে খেয়ে নিতে পারেন। খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন এইভাবে আমি সবকটাই করে নিয়েছিলাম egg roll. করে নিয়ে ছুটির বিকালে সবাই মিলে এরকম জমিয়ে চায়ের সাথে একটা করে egg roll খেয়ে খুব সুন্দর উপভোগ করা যায়।
দেখেছেন কত সহজে হয়ে গেল। এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। সবাই এগরোল করতে পারে, তবে এই রকম দুধ দিয়ে মেখে যদি এগরোলটা করেন, ময়দাটা দুধ দিয়ে যদি মাখেন, সেই এগরোল কিন্তু নরম হবে, সফট হবে আর খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। এই দেখুন সব কটা মোটামুটি হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করার পালা। খুব সুন্দর দেখতে হয়েছে যেমন, খেতে অসাধারণ হয়েছিল। আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করতে পারেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you বন্ধুরা।